আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো মাছের একটা উজ্জা শুরু হয়েছে, উজ্জে আই সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আই সুবহানাল্লাহ মাশাআল্লাহ। তা দাদা আইছে, আহ একটা স্টার উঠছে, মাত্র কয়েকটা টানি দিছে। হ্যাঁ, এবং পুরি মাছগুলাও কিন্তু বড় বড় হয়ে গেছে, দেখেন এখন হচ্ছে চোখে বাঁচতেছে। আগে ভিডিও করতাম বেশি একটা চোখে বাঁচতো না। এই সে হচ্ছে মাইদুল, যার ভিডিও হচ্ছে আমার এই মাছ মারার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ আইছে একটা ভিডিও। চাইলে আপনারা শর্ট ভিডিও আমার ভিডিওতে যায়া শর্ট অপশনে চাপ দিয়া পপুলারে চাপ দিবেন, মানে জনপ্রিয় জনপ্রিয়তার দিক দিয়ে সবচেয়ে ভিডিও ভাইরাল হয়েছে তার, এই ছেলের। তার মুখটা দেখা দে, ঠিক আছে। সে মাল কিন্তু মাছ মারার গাগু, একটু আগে আরেকবার মাছ মারা গেছে, মানে আবার আইছে। তো গ্রামের পোলাপান সারাদিন মাছ টাছ মারে, মাছ টাছ না মারলে মজা লাগে না। হ্যাঁ কায়রে বেশি না। ও মাশাআল্লাহ, এটা আমাদের বডি বডি লইবে, সমস্যা কি, খারাপ না। দেখেন প্রায় বারো থেকে পনেরোটার মতো পুঁটি মাছের পোনা, এবং সে একটু আগে আসছে। তার মাছগুলো দেখেন মাত্র শুরু হচ্ছে, আশা করি একটু পরে হয়ে যাবে ব্যাপার তার। তো আপনাদের সাথে বেশ কিছু টেলা শেয়ার করব। এই ক্ষেতটা হয়েছে মানে পানি শুকায় গেছে, শুকায় সব পানি চলে যাচ্ছে, এবং এই ক্ষেতটা কেটা জানি বান দিয়ে রাখছে, আইল তুলে রাখছে। তো এই জন্য মাছ দেখেন হয়তো ক্যামেরায় দেখা যায় না, বাট আমরা দেখতেছি যে মাছ দৌড়াইতেছে।
তুষারের আমার যে ভিডিও দেখি আরে তো তুষারের আমার যে একটা ভিডিও আছে
কোনটা তুষার আর তোর ছাড়ছিলাম মনে হয়।
স্কুল করো
ও না না, এটা ছাড়ছি না, এটা ছাড়লে সমস্যা হয় বুঝছস, পরে চ্যানেল নষ্ট হয়ে যায়, এইসব জিনিস দেখানি যায় না। তোর মানে পিছনের জিনিস বা সামনের জিনিস এগুলা বা ল্যাংটা জিনিস এগুলা দেখাইলে সমস্যা।
একবার মোবাইলে তো দেখি আট বসে তো সারি
হয়তো দূরা থেকে ছাড়া যায়, একটু বড় দিস.
তো বড় টাকা দাম নাই, বড় আলে আলে লাগে, আর এটা ছোট।
ওয়াও, প্রত্যেকটা টেলাতে যে একটা গুলশা মাছ আছে মাশাআল্লাহ। ভিতরে আরো কয়েকটা গুলশা মাছ আছে দেখা যায়।
আমি তো না, আমি বাসা বাসা মাছ নিই, আমি একবার মাছ না তো বাসা মাছ মুড়ি।
বুঝছাস তা তুইও বড় বড় টেলা দে, বুঝছাস তো? আর এই ফালাই দিবা হানিত বাচ্চা দিল।
কই মাছ মনে আছে না? না ব্যাং দেখছি, এটা ব্যাং।
আগে ভিডিও করলে লাভ হইল। কোন ভিডিওটা কইছে বেশি আইসে আইছেন কাঁথাটা তো একবার একটা উষা।
না না, এই যে জালির মাঝে মাছটি রাখে।
হ্যাঁ ওইটাই তো।
হ্যাঁ এই জানি,
এটা কি মাছ মারার আমাদের সবচেয়ে ভিডিও বেশি বেশি এটা
আমার চ্যানেলে বেশি ভিউ।
ভিডিও করো না দাঁড়া। রাকিবুল ভাইয়ের মাছ, রাকিবুল ভাই একদম ওই খালি ইয়া হিঙ্গা
এই দেখ মাছ যে উঁসাইতাছে রে,
মানে হাতায় মাছ ধরেন না দেখবেন।
কোনটা গুলশা মাছ আছে
হেরবার যাও তো হেরবার যা কিছু কো
না
হেরা দুই ভাই মাছ মারতেছে এই সেই
বাবা রে, মাছটি দেখ গেল দুধ দেখ কই না। হ্যাঁ সামনে বন্ডা লাগাত নাই, উঁচা বন্ডা হে দুল বেশি রে। কি হিঙ্গা না গুঙ্গা লাগছে গেল আনে। এই থিং মাছও থাকবো রে, কারণ এই হে দুই জায়গা বনছন না।
এমনি হবে না।
আয় হায় রি, ইনালিল্লাহ। সে হচ্ছে একটা মাত্র গালা খাইছে শিং মাছের। তো মাশাআল্লাহ অনেকগুলো মাছ আছে, কিন্তু এখন বড় বড় পুঁটি হয়েছে দেখা যায়।
এক মিনিটের ভিতরে ঠিক করে আনতাম।
কি ভাই, তো সে একটা অসুস্থ হয়ে গেছে, এখন কচু পাতার রস দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখাবো আরো কি কি মাছ ধরে।